আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে অনার্স প্রথম বর্ষের রসায়ন ১ নন মেজরের চতুর্থ অধ্যায় অর্থাৎ রাসায়নিক বন্ধন থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ডাইবেরিলিয়াম এর অস্তিত্ব নেই কেন? তো প্রথমে আমরা একটু শর্টকাটে বলে নিই আমরা কিভাবে সমাধান করব। এখানে দেওয়া আছে ডাইবেরিলিয়াম, আমরা জানি হচ্ছে দুটি বেরিলিয়াম পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি ডাইবেরিলিয়াম অণু গঠন করেছে। প্রথম ক্ষেত্রে আমরা হচ্ছে এই যে ডাইবেরিলিয়াম এর ক্ষেত্রে ভেঙে দুটি যে আমরা বেরিলিয়াম পরমাণু পাবো, এই বেরিলিয়াম পরমাণুর হচ্ছে ইলেকট্রন বিন্যাস করব। তার পরবর্তীতে হচ্ছে এই ইলেকট্রন বিন্যাসের যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা বের করব। তারপর হচ্ছে MOT অনুসারে এই ডাইবেরিলিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস করব। এর পরবর্তীতে হচ্ছে বন্ধন ক্রমের মান নির্ণয় করব। যদি বন্ধন ক্রমের মান 0 আসে তাহলে হয়ে যাবে এটা অস্তিত্বহীন। আমরা জানি কোনো অণুর ক্ষেত্রে যদি বন্ধন ক্রমের মান 0 আসে তা হয়ে যায় অস্তিত্বহীন। আমরা দেখব এখন ডাইবেরিলিয়ামের বন্ধন ক্রমের মান 0 হয় কিনা। তাহলে আমরা সমাধান অংশে চলে যাই, সলিউশন। প্রথম ক্ষেত্রে আমরা হচ্ছে এই যে ডাইবেরিলিয়াম অণুর উপাদান পরমাণু যে রয়েছে বেরিলিয়াম, এর ইলেকট্রন বিন্যাস নির্ণয় করব। এখানে লিখে নিয়েছি ডাইবেরিলিয়াম অণুর উপাদান পরমাণু হচ্ছে বেরিলিয়াম। আমরা জানি কি দুটি বেরিলিয়াম যখন একত্রিত যোগ হয়, এটা একত্রিত যোগ হয়ে কিন্তু একটি ডাইবেরিলিয়াম অণু গঠন করে। এই অণুর পরমাণু হচ্ছে এই যে প্রত্যেকটি অর্থাৎ দুটি বেরিলিয়াম পরমাণু। তাহলে এর ইলেকট্রন বিন্যাস কি আমরা হচ্ছে নির্ণয় করব। তো বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 4, তাহলে আমরা পাই 1s2 2s2। এখানে কিন্তু দুটি দেওয়া আছে, আমরা দুইবার নির্ণয় করব। আবার বেরিলিয়াম হচ্ছে 4, এখানে পাই 1s2 এবং হচ্ছে 2s2। এখন আমরা এই যে ডাইবেরিলিয়াম পেলাম, এই অণুর যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা, যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা কোনগুলো হবে আমি একটু হাইলাইট করে দিচ্ছি। যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা হবে অর্থাৎ এই যে সর্বশেষ স্তর, এখানে সর্বশেষ স্তর হচ্ছে 2s। এই 2s এ যেই ইলেকট্রন সংখ্যা থাকবে তাই হচ্ছে মূলত এই যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা। তাহলে আমরা এখন লিখব হচ্ছে ডাইবেরিলিয়াম অণুর যে যোজ্যতা স্তরের মোট ইলেকট্রন সংখ্যা। প্রথম এখানে আমাদের ইলেকট্রন সংখ্যা ছিল 2, তাহলে আমরা লিখবো হচ্ছে ইলেকট্রন সংখ্যা 2। এবং দ্বিতীয় ক্ষেত্রে এখানে সর্বশেষ স্তরে কিন্তু ইলেকট্রন সংখ্যা ছিল 2, আমরা লিখে দিলাম 2, তাহলে আমাদের মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে 4। আমি আবারও বলছি এই যোজ্যতা স্তর বলতে কি বোঝায়, আমরা যে একটা পরমাণুর কি করলাম ইলেকট্রন বিন্যাস করলাম, এর সর্বশেষ স্তর এখানে খেয়াল করুন রয়েছে কিন্তু 2s এবং এখানে রয়েছে 2s। এই 2s এ যতগুলো ইলেকট্রন থাকবে তাকে বলা হচ্ছে যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা। প্রথম ক্ষেত্রে আমরা পেয়েছি 2, আমরা লিখেছি 2, দ্বিতীয় ক্ষেত্রে আমরা 2, আমরা পেয়েছি 2, তাহলে আমরা হচ্ছে টোটাল পেলাম কত 4। এখন আমরা হচ্ছে MOT অনুসারে এই যে ডাইবেরিলিয়াম অণু ছিল এই অণুর ইলেকট্রন বিন্যাস করব।
এখানে MOT বলতে কি বোঝায়? এটা হচ্ছে মলিকিউলার অরবিটাল থিওরি বা হচ্ছে বাংলায় বললে আণবিক অরবিটাল তথ্য। অর্থাৎ এই যে আমরা চতুর্থ স্তরে ইলেকট্রন সংখ্যা পেলাম, এটা হচ্ছে আমরা সিগমা আকারে প্রকাশ করব। তো এটা আমরা হচ্ছে সিগমা, সর্বশেষ স্তর ছিল 2s, এটা 2s দ্বারা আমরা প্রকাশ করলাম। এবং 2s electron সংখ্যা কত ছিল? এখানে ছিল 2, এবং এই ক্ষেত্রেও কিন্তু সেম আমরা হচ্ছে সিগমা দ্বারা প্রকাশ করব। সর্বশেষ শক্তি স্তর হচ্ছে 2s, আমরা দিয়ে দিলাম। এবং 2s এ কতটি ইলেকট্রন ছিল? এখানে ছিল 2। আবার আরেকটা জানি হচ্ছে MOT অনুসারে আমরা যখন লিখব, অর্থাৎ সেম যদি শক্তি স্তর থাকে তাহলে কিন্তু আমাদের দ্বিতীয় ক্ষেত্রে একটি স্টার দিতে হবে। এখানে যদি 2s এর সংখ্যা অর্থাৎ পরমাণু সংখ্যা আরেকটি থাকতো, 2s এর সংখ্যা আরেকটি থাকতো, অর্থাৎ এরকম যদি থাকতো সিগমা আরেকটি 2s থাকতো, তিনটির ক্ষেত্রে কি একটির পর আরেকটির ক্ষেত্রে কিন্তু এরকম হচ্ছে, এটা কি এটা দ্বারা হচ্ছে মূলত বিরোধী বোঝায়, এই বিরোধী চিহ্ন দিয়ে দিতে হয়। এখন আমরা হচ্ছে এই যে ডাইবেরিলিয়াম ছিল এই অণুর আণবিক অরবিটাল চিত্র যে এটা যদি কল্পনা করি তাহলে আমরা পাই ডাইবেরিলিয়াম অণুর আণবিক অরবিটালের চিত্র। একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝে যাবেন। এখানে সর্বশেষ শক্তি স্তর ছিল কি 2s, তাহলে আমরা হচ্ছে এখানে দিয়ে দিলাম 2s। এবং এই ক্ষেত্রে আমাদের কি ছিল, পরমাণু সংখ্যা কিন্তু দুটি ছিল, তাহলে 2s 2s আমাদের দুটি, তাহলে এটা হচ্ছে 2s আমরা দিয়ে দিলাম। এবং আরেকটা হচ্ছে আমাদের দুটি যেহেতু ছিল আমরা আরেকটি নিলাম হচ্ছে এখানে, এটা হচ্ছে 2s। এখন খেয়াল করুন 2s আমাদের ইলেকট্রন সংখ্যা কত ছিল, এখানে প্রথমে এখানে ছিল 2, তাহলে আমরা দিয়ে দিলাম হচ্ছে 2 দুটি, এবং দ্বিতীয় ক্ষেত্রে আমাদের ছিল দুটি, তাহলে আমরা দিয়ে দিলাম দুটি। আবার এটা যখন আমরা MOT অনুসারে লিখেছিলাম তখন এই যে সিগমা দ্বারা লিখেছিলাম, তখন এটা কি হবে, আরেকটি যে এখানে চলে আসবে, অর্থাৎ এইখানে এই অংশ বরাবর এটা আমরা সিগমা দ্বারা প্রকাশ করব। তো এটা হচ্ছে ডাইবেরিলিয়ামের ক্ষেত্রে সিগমা, অর্থাৎ সিগমা 2s, এটা শুধু 2s ছিল, এটা হবে সিগমা 2s। Sigma 2s এখানে কত ছিল, ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2, এই দিয়ে দিলাম। আবার এই যে বিরোধী ছিল এটা আমরা উপরে লিখব, এই ক্ষেত্রে কিন্তু ইলেকট্রন সংখ্যা ছিল 2, তাহলে এখানে এটা হবে আমার সিগমা 2s, কিন্তু এখানে একটা বিরোধী চিহ্ন ছিল আমরা দিয়ে দিলাম, এখানে ইলেকট্রন সংখ্যা হচ্ছিল 2s, তাহলে আমরা যদি এখানে এই চিহ্ন দিয়ে দিই তাহলে আমরা এই যে দিয়ে দিলাম। এটাই হচ্ছে ডাইবেরিলিয়াম অণুর আণবিক অরবিটালের চিত্র আমরা কল্পনা করে নিলাম, এবং হচ্ছে এই যে ইলেকট্রন আমরা হচ্ছে বিন্যাস করে দিলাম, এটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। আমরা এখন এই অণুর বন্ধন ক্রম নির্ণয় করব। বন্ধন ক্রমের সূত্র আমরা কি জানি, আমরা এখানে লিখব হচ্ছে Be2 অর্থাৎ ডাইবেরিলিয়াম অণুর এর বন্ধন ক্রম। বন্ধন ক্রমের সূত্র আমরা কি জানি, বন্ধন ক্রম সমান সমান আমরা জানি হচ্ছে NB minus হচ্ছে NA by হচ্ছে 2। এখানে NB বলতে কি বোঝায়, NB মূলত একটু খেয়াল করুন, NB হচ্ছে এই যে বন্ধন আণবিক অরবিটালে ইলেকট্রন সংখ্যা, এই যে বন্ধন আণবিক অরবিটালে ইলেকট্রন সংখ্যা 2, এবং এটা হচ্ছে বন্ধন বিরোধী, এটা হচ্ছে বন্ধন, এটা হচ্ছে বন্ধন বিরোধী, বন্ধন বিরোধী আণবিক অরবিটালে ইলেকট্রন সংখ্যা, এটা হচ্ছে NB অর্থাৎ বন্ধন আণবিক অরবিটালে ইলেকট্রন সংখ্যা, আর এটা হচ্ছে বন্ধন বিরোধী আণবিক অরবিটালের ইলেকট্রন সংখ্যা অর্থাৎ NA। আমরা হচ্ছে NB থেকে NA বিয়োগ করবো এবং 2 দ্বারা ভাগ করে দিব।
আমরা হচ্ছে এন বির মান পেয়েছি 2, এন এর মান হচ্ছে 2, আর নিচে ছিল আমাদের সূত্রে 2। আমরা হচ্ছে যখন এই 2 থেকে 2 বিয়োগ করে দিব 0 পাবো এবং 2 দ্বারা ভাগ করে দিলে আমরা টোটাল অংশে 0 পাই। তাহলে আমরা খুব সহজে বলতে পারি হচ্ছে আমাদের যে ডাইবেরিলিয়াম এই অণুর বন্ধন ক্রমের মান কত পেয়েছি, আমরা এখানে পেয়েছি 0। তাই বেরিলিয়াম যে দুটি পরমাণু, এই যে দুটি বেরিলিয়াম পরমাণু, এদের মধ্যে অর্থাৎ এদের মাঝে কোনো বন্ধন তৈরি হবে না, যার কারণে কি এই যে ডাইবেরিলিয়াম যে অণু ছিল এর কোনো অস্তিত্ব নেই। তাহলে আমরা এই অংশ লিখে দেব। আমরা লিখে নিয়েছি যেহেতু হচ্ছে ডাইবেরিলিয়াম অণুর বন্ধন ক্রমের মান হচ্ছে আমরা 0 পেয়েছি, সেহেতু দুটি বেরিলিয়াম পরমাণুর মধ্যে কোনো কি নেই, বন্ধন নেই, অর্থাৎ আমরা পেয়েছি কি ডাইবেরিলিয়াম অণু হচ্ছে অস্তিত্বহীন। এটা হচ্ছে আমাদের প্রমাণ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং কোনো প্রশ্নে যদি আপনাদের সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব এবং MathPark-এর সাথে থাকবেন। ধন্যবাদ।